আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, দেখুন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল হাকিমের মধ্যে ঘোষণা করেছেন যে ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতি এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। দেখুন, আমরা যারা আল্লাহ পাকের ইবাদত থেকে দূরে আছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর শাস্তির বিষয় তো তিনি বর্ণনা করেছেন, তার সাথে সাথেই যখন আমার মতো পাপী বা আমাকে জাহান্নামে ফেলা হবে, আমি কত নিরুপায় হয়ে যাব, কেমন পরিস্থিতি আমার হবে, এ বিষয়ে আল্লাহ পাক একটি বার্তা দিয়েছেন। আমরা মেহেরবানি করে একটু শোনার চেষ্টা করবো আল্লাহ পাক কি বার্তা দিয়েছেন। আল্লাহ বলছেন, কুল্লামা যখনই উলকিয়া ফিহা ফাউজুন, জাহান্নামের মধ্যে কোনো ব্যক্তিকে, কোনো পাপীকে, কোনো গোষ্ঠীকে ফেলা হবে, সাআলাহুম খাজানাতুহা, এবং জাহান্নামের যারা ফেরেশতা থাকবে, দারোগা থাকবে, সেই জাহান্নামের গেটম্যান, দারোগা, জাহান্নামের ফেরেশতা তাদেরকে বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, বলো তোমাদের কাছে কোনো কি ভয় প্রদর্শনকারী যায়নি? কেউ কি গিয়ে বলেনি জাহান্নাম ভয়ঙ্কর পরিস্থিতি, জাহান্নামে ভয়ঙ্কর রকমের শাস্তি আছে, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, এ বিষয়ে কেউ কি গিয়ে বলেনি? তোমরা কেন জাহান্নামে এসেছো, কি কারণে এসেছো? এমন ভাবে তাদের লজ্জা দিতে থাকবে। ক্বালু, তারা বলবে, অর্থাৎ আমার মতো পাপী বা আমি নিজে সেদিনকে বলবো, বালা কাদ জাআনা নাযীর, হ্যাঁ আমার কাছে এসেছিল, আমাদের কাছে এসেছিল, তারা ভয় দেখিয়েছিল, বলেছিল জাহান্নাম ভয়ঙ্কর পরিস্থিতির জায়গা, জাহান্নামে বিভিন্ন শাস্তি আছে, তোমরা সৎ পথে চলো বলেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা তাদেরকে মিথ্যারূপ মনে করেছিলাম। আমরা ভেবেছিলাম যে না না, আল্লাহ পাক শাস্তি দেবেন না, আল্লাহ আমার দয়া করবেন, শাস্তি দেবেন না। ওটাকে আমরা পরিপূর্ণভাবে বিশ্বাসের সাথে নেইনি এবং আমরা মনে করেছিলাম ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর, যে যারা বলছে আমাদের কাছে সঠিক কথা, এরা গোমরাহির মধ্যে আছে, ভুল পথে আছে, ভুল কথা বলছে। এক কথায় এর তাফসিরে এসেছে, তাফসির ইবনে কাসির, যে কাফের মুশরিক তারা তো এ কথা বলবে যে তাদেরকে আমরা খারাপ ভাবতাম, ভুল পথে আছে ভাবতাম, এবং মুসলমান যারা থাকবে তারা বলবে আমরা বিশ্বাস তো করেছি, কিন্তু অত আমরা ইয়াকিনের সাথে নিতে পারিনি, কথা মেনেছি, জানি শাস্তি হবে, বাস্তব যত শাস্তি আছে এটা আমরা বুঝতে পারিনি, যদি বুঝতে পারতাম, বলবে তারা, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা তাদের কথাগুলো দিলের কান দিয়ে শুনতাম, আও নাকিলু, এবং পরিপূর্ণভাবে আমরা বিশ্বাস করতাম, বুঝতাম, বুঝে আমল করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈদ, আজ আমরা জাহান্নামে আসতাম না, জাহান্নামের অধিবাসী বানতাম না। এমনই ভাবে ফাতারাফু বিযামবিহিম, প্রত্যেক পাপীরা তাদের পাপকে স্বীকার করবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, আর জাহান্নামীদের প্রতি সর্বদাই আল্লাহ পাকের লানাত, অভিশাপ সর্বদাই থাকবে। অন্যত্র আল্লাহ পাক বলছেন যে যখন তাদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে আনলো, কেন তোমরা জাহান্নামে এসেছো? আল্লাহ পাক বললেন, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। কোরআনের কথা। মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস জাহান্নামে নিয়ে এসেছে? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না। আজকে আমার ছোট্ট একটি বার্তা থাকবে, দেখুন আমরা আল্লাহর হুকুমে এসেছি এবং আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তাঁর কথা মতো চলার জন্য। আমরা যারা আল্লাহ পাকের কথা শুনছি না, আমরা চেষ্টা করব তাঁর পরিপূর্ণ কথা অনুযায়ী চলার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।